আমার দুস্থ হল, বুজুর্গ হল, এর লাগি ওয়াইজরে দিলা মায়া করে নৌতে আমি এই জন্য আইছি। যুবক হলর কি মায়া আমি দেখিয়া, ইটা মায়া মরা পর্যন্ত রইত, কিয়ামত পর্যন্ত রইত। ই মহব্বত রুচিলা কিয়ামতর দিন জন্নত পর্যন্ত যাইতে পারবা। দূরে কও সুবহান আল্লাহ, আরো দূরে কও সুবহান আল্লাহ। নবীজি ফরমান, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, জমিনে তুমি যারে ফলো করবাই, জমিনে যারে অনুসরণ করবাই, ও মানুষটা যদি আল্লাহ ওয়ালা হয়, পাঁচ ওয়াক্তর নমাজি যদি জমিনের মধ্যে হয়ে যায়, ওলা বন্ধু যদি তোমার লাইফের মধ্যে তুমি বানাও, যে বন্ধু ফজরের নমাজ যাইতে সময় তোমার মতো মানুষের কল করিয়া ফজরের নমাজও তোমার যাইতে সময় দাওয়াত দে, জোহরের নমাজও যত ব্যস্ত থাকো, যত পেরেশানির মধ্যে থাকো, যত মুসিবতের মধ্যে তুমি থাকো, নবী বলেন ওলা মানুষের লগে যদি তুমি বন্ধুত্ব লাগাও, যে মানুষটা জোহরের নমাজও যাইতে সময় তোমারে যদি জমিনের মধ্যে ডাক দিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতের দিন ও নমাজি মানুষের লগে তোমার হাসর হইব, আর ও নমাজি মানুষটা যদি কিয়ামতের দিন জান্নাত যায়, আল্লাহ তার লগে তোমার ও জান্নাত দিব। সুবহানাল্লাহ। আমার মাত বুঝা যাননি? মাইকিকু গলার ডিফা মারি তো আবুদু ভাইয়ার অপারেটর দুসিয়া লাভ নাই। আমার মাত বুঝা যাত, আমারও গলা বন্ধ, মাইকর গলাও বন্ধ, এর লাগে বুঝিওয়ালা করি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, নবী বলেন, জমিনে তুমি যারে ফলো করবাই, এই মানুষটা যদি বেনমাজি হয়, এই মানুষটা যদি দাঁড়াইয়া প্রস্রাব করনেওয়ালা হয়, এই মানুষটা যদি মধুরী হয়, সুদুরি হয়, দিনাকুর হয়, ইলা মানুষের লগে যদি তোমার সম্পর্ক লাগাও, ইলা মানুষের লগে যদি তুমি জমিনের মধ্যে বন্ধুত্ব লাগাও, আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ার, এই মানুষ কিয়ামতের দিন জাহান্নামে যাইব রে ভাই। তুমি যত নমাজি হও, যত আমলি হও না কেন, তার লগে তোমার বন্ধুত্ব হওয়ার কারণে, তার লগে উঠা বসা করার কারণে, তারে তুমি ফলো করার কারণে কিয়ামতের ময়দান ও মানুষের লগে আল্লাহ তোমারে জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। কবি বলেন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ও দুনিয়ার মুসলমান, ওলা লাইফ খান্তা জমিনের মধ্যে তুমি বানাও, ওলা জীবন খান্তা জমিনের মধ্যে তুমি বানাও। তুমি যখন বেদুয়াটির মধ্যে মারা যাইবাই, গোটা বেদুয়াটির মানুষে তোমার লাগি জমিনের মধ্যে সূরা ইখলাস তিনবার পড়িয়া, বেদুয়াটির মানুষে সূরা ইয়াসিন একবার পড়িয়া, তোমার কবরের দ্বারা গিয়া চকুর পানি ফেলাইয়া তোমার লাগি মাগফিরাত কামনা করে। ওলা জীবনটা যদি যুবক জমিনের মধ্যে তুমি বানাইয়া যাইতে পারো, দুনিয়ার মানুষে যখন চকুর পানি ফালাইয়া তোমার লাগি দোয়া করব, দুনিয়াত হাজারো গুনাহ কর, মানুষের জবানোর বাই আল্লাহ সাইয়া মানুষের জবানটে সাক্ষী রাখিয়া আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, জমিনে এমন লাইফ তোমার বানাও, এমন চরিত্র জমিনের মধ্যে তুমি বানাও। বাইক লইয়া যখন বেদুয়াটির থাকি তুমি Hojai পর্যন্ত যাইবে রে যুবক, পকেটের মধ্যে নবীর সুন্নতি মিসওয়াক ঢুকাও, পকেটের মধ্যে নবীদের সুন্নতি আতর ঢুকাও, পকেটের মধ্যে নবীদের সুন্নতি তসবিহগুলা তুমি ঢুকাও, পকেটের মধ্যে নবীর সুন্নতি তকি ঢুকাও। হঠাৎ আল্লাহর হুকমে যদি জমিনের মধ্যে অ্যাক্সিডেন্টে মারা যাও, মানুষে তোমারে মুসলমান না হিন্দু মুখে দিছে হইতে পারতো নাই, তোমার হাতর বায়সে হইতে পারতো নাই, ফায়া দিছে তোমার হইতে পারতো নাই। মগর বিসমিল্লাহ হইয়া যখন মানুষে তোমার পকেটের মধ্যে হাত ঢুকাইব, ঢুকাইয়া যখন দেখব নবীর সুন্নতি তকি, ঢুকাইয়া যখন দেখব নবীর সুন্নতি মিসওয়াকগুলা হওয়া যায়, মানুষে তোমার ডেড বডির দ্বারা হইয়া আফসোস করিয়া কইব, আল্লাহ ছেলেটার মুখ দাঁড়িয়ে তাহক আর না তাহক, মগর ছেলেটা বড় আমলি আসলো, বড় বালা আসলো। ও কথা খান্তা হইয়া যদি তোমার ডেড বডির দ্বারখানা হইয়া মানুষের তারিফ করিলাই রে ভাই, আল্লাহ মানুষের জবানের প্রতি সাক্ষী রাখিয়া তোমার জীবনের সারা গুনাহ মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। আর ইলা জীবন গঠন করিও না, ইলা লাইফ জমিনের মধ্যে তুমি বানাইও না রে যুবক। মানুষে তোমার ফটো খান্তা ফেসবুকের স্টোরির মধ্যে লাগাইয়া, ইনস্টাগ্রাম স্টোরির মধ্যে লাগাইয়া, ইমোর স্টোরির মধ্যে লাগাইয়া, গানের কনসার্ট লাগাইয়া মানুষে শেয়ার করে, মানুষে তোমার লাগি দুঃখ প্রকাশ করে। জানিয়া রাখো, ইলা যদি কোনো বন্ধুয়ে তোমার ফটোর মধ্যে গানের কনসার্ট লাগাইয়া জমিনের মধ্যে শেয়ার করিলায়, ফেসবুকের স্টোরির মধ্যে লাগায়, আমি Jabir Hussain তোমাদের স্টেজে বইয়া আল্লাহর কসম খাইয়া খাইয়া যাই আর তোমাদের জাহান্নামর রাস্তা প্রশস্ত করিয়া দিল। নাউযুবিল্লাহ। আপনারা উঠা উঠি করেন কি হয়েছে, মাত পূজা জান না নি? হ্যাঁ, হেতে গো মই কি করু মা, আমার আঙ্গ তো কোনো দোষ নাই না, তো সুন্দর কেউ করতাছি না, আপনি বুঝান। এলাই মানুষের লড়িতরা বউ মাইক ঠিক হইব, বউ অপারেটারটে দোষীয় না, ঠিক করবা বউ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
বক্সর আওয়াজ আপনার ইনো আইলে মানে ঘরের মানুষে শুনে না, প্রবলেম হয়েছে।
ওগো হেমনে করিলাও না, ও কুনাত নিয়ম কা দেও না,
ও এখন কোনাত নিয়ে অবাইতাম নি, ও অবাইতাম নি।
ও বাই দেও না, এক বক্স একটা নেই, এই তো বেড়া। লা ইলাহা ইল, আপনারা বোন খেও মাতিবা না, তান ওয়াজ কমিটি আছে বুঝবো। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। ঠান্ডা পানি
ঠান্ডা নেই।
লা ইলাহা ইল্লাল্লাহ,
গরম পানি লাগে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, নবী বলেন জমিন ওলা মানুষের জমিনের মধ্যে তুমি ফলো করো, ওলা মানুষের তুমি অনুসরণ করো। যে মানুষের লগে চলাফেরা করলে জন্নত যাওয়া যায়, যে মানুষের লগে চলাফেরা করলে জন্নত পর্যন্ত তোমারে পৌঁছাইয়া দিতে পারবো রে ভাই। ওলা মানুষের তোমার লাইফের মধ্যে বন্ধুত্ব বানাও, ওলা মানুষের লগে তুমি বন্ধুত্ব সম্পর্ক করো। যে মানুষে তোমার তাহাজ্জুদের সময় যখন তুমি ফ্রি ফায়ার গেম লইয়া ব্যস্ততা হওয়ায়, তোমার বন্ধুয়ে তোমার ডাক দিয়া কইছে রে বন্ধু, নাফরমানি গুনাখান্তা জমিন বাদ দিলা, আমি তোরে কইয়া দিয়ার আল্লাহর কুদরতর কদমের মধ্যে সৈতাত ফর। ওলা খতা খান্তা যে বন্ধুয়ে তোমার জমিনের মধ্যে নসিহত করব, ও মানুষের লগে জমিনে তুমি বন্ধুত্ব করিও, আমি নবী কইয়ার কিয়ামতর দিন তুমি জন্নত যাইবাই। কও সুবহানাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।